মসজিদের ইমামের সর্বত্রই নামাজের দোয়ার মধ্যে তাকে মুসল্লিদের মঙ্গল কামনা, আর মুসল্লি তাকে ইমামের সমলোচনা। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, মুসলমান বুঝে না দ্বীন ধর্ম কি। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি وقال إنني من المسلمين। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, রে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী হযরতে নবী রহমত নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আর তার চাইতে উত্তম কথার অধিকারী কে আছে? ওয়ামান আহসানু, আর তার চাইতে উত্তম ব্যক্তি কে আছে? কাওলান, যে ব্যক্তি কথা বলে, কি কথা বলে? উত্তম কথা বলে। মিম্মান দাআ ইলাল্লাহ, এবং আল্লাহর দিকে ডাকে। যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে, এরপরে বলতেছেন মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, এবং নেক আমল করে, এবং বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। এবং সে বলে অবশ্যই অবশ্যই নিশ্চয় নিশ্চয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। এবার আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের ধর্মের নাম কি? আরো জোরে বলুন, আমাদের ধর্মের নাম কি?
ইসলামের মধ্যে যারা প্রবেশ করে তাদের পরিচয় মুসলমান। আমরা অবশ্যই মুশরিকদের অন্তর্ভুক্ত নয়, আমরা অবশ্যই বিধর্মীদের অন্তর্ভুক্ত নয়। অবশ্যই অবশ্যই ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমরা মুসলমানদের অন্তর্ভুক্ত। যদি আমরা মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেন, আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনের মধ্যে যে তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। রে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সপ্তাহ যায়, প্রতি শুক্রবার যায়, মাস যায়, বছর যায়, দেখা গেছে এত ওয়াজ নসিহত হয় যে ওয়াজ নসিহতের মাধ্যমে বেনামাজিরা এখনো নামাজি হয় না। কথা বলুন ঠিক কিনা? একটা মানুষও নামাজি হতে চায় না। শুক্রবারে এমন এক সময় মসজিদের মধ্যে নামাজ পড়তে যায় যখন হুজুর খুতবার মধ্যে দাঁড়াবে। যদি তার হাল দশা হয়, তাহলে দ্বীনের কথা সে কিভাবে শুনবে? আমার বাবাজিরা, বন্ধুরা আমার, প্রতিদিন সারা বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিল অনর্গল হচ্ছে, হবে, হতেই থাকবে। কিন্তু আফসোসের বিষয় হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন 365 দিনের মধ্যে প্রায় 52টা সপ্তাহ দিয়েছে, 52টা শুক্রবার দিয়েছে। এর মধ্যে আবার দেখা গেছে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, সেই ওয়াজ মাহফিলের মধ্যে মানুষদেরকে কোরআনের দিকে, নবীর সুন্নাহর দিকে আলেম উলামারা এতভাবে ডাকে, মানুষের এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের হয়ে যায়। যদি এই হয় আপনাদের দশা, তাহলে কিভাবে আশা করেন মরলে পরে পাবেন জান্নাত? কথা বলুন ঠিক কিনা? মরলে পরে এমন কোন মুসলমান নাই যদি কাউকে বলেন, ভাই আপনি মরলে পরে কোথায় যেতে চান, বলবে জান্নাত। এমন একটা মুসলমান নাই আপনি তাকে প্রশ্ন করে দেখেন, ভাই আপনি কি আশা করেন মরলে পরে কোথায় যেতে চান, বলবে ভাই জান্নাত যেতে চান। যদি বলি ভাই জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো করতে হয় ওই আমল কি আপনি করেন? বলবে ভাই এখন করি না, 2 দিন পরে করব, কাপড় চোপড় বেশি ভালো না, আগামী বৃহস্পতিবারে কাপড় চোপড় ধুইব, শুক্রবার থেকে নামাজ আরম্ভ করব। প্রশ্ন আমার, আপনি যে এই ডেট দিলেন, এই তারিখ যে দিলেন, আগামী শুক্রবারে আপনি কাপড় চোপড় ধুয়ে নামাজ পড়া আরম্ভ করবেন, আপনি কি এই বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি আর একটা মিনিট বেঁচে থাকতে পারবো? পারবো।
মুসলমান পথহারা হয়ে গেছে, ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে গেছে। মুসলমান বুঝে না, মুসলমান বুঝে না দিন ধর্ম কি। যদি আজকে বুঝতো, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা যুবক ভাইয়েরা, প্রত্যেকটা মুরব্বী বাবাজিরা নামাজ রোজা ছেড়ে দিয়ে তারা বিপথগামী হতো না। দেখা গেছে মুরব্বী বাবাজিরা যাদের এক পা কবরে চলে গেছে, ওই ব্যক্তিও বলে, হুজুর শরীরটা বেশি ভালো না, একটু দোয়া করে দেন। আমিও বলি দোয়া করবো, দোয়া তো করিও, আমরা ইমাম সাহেব মানুষ, মুসল্লি সহ সারা গ্রামবাসী, কবরবাসী সবার জন্য আমরা দোয়া করি প্রতি ওয়াক্তই। কিন্তু আফসোসের বিষয় হলো, যে লোক আমাকে বলছে হুজুর দোয়া কইরেন, ওই লোকে দেখবেন পিছনে সমালোচনা করে। মসজিদের ইমামের সর্বোচ্চ, সর্বত্রই নামাজের দোয়ার মধ্যে থাকে মুসল্লিদের মঙ্গল কামনা, আর মুসল্লি তাকে ইমামের সমালোচনা। মসজিদের ইমামের সর্বোচ্চ, সর্বত্রই নামাজের দোয়ার মধ্যে থাকে মুসল্লিদের মঙ্গল কামনা, আর মুসল্লি তাকে ইমামের সমালোচনা।
কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? এই যদি হয় দেশের মানুষের, মুসলমানের অবস্থা, তাহলে ওই লোক মরলে পরে হাদিসের দৃষ্টিতে কি বলে জানেন? তার জানাজা যাবেন না। কারণ আমি আপনাকে বলছি, নামাজ কি ফরজ? নামাজ ফরজ। জানাজা নামাজ এটা কি ফরজে আইন নাকি ফরজে কেফায়া? ফরজে কেফায়া। ফরজে কেফায়া এমন নামাজ সাতজন মানুষ যদি পড়ে তাহলে হক আদায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হক যদি আদায় হয়ে যায় তাহলে ওই ব্যক্তির জানাজা আর না গেলেও চলবে। কিন্তু যে ব্যক্তিটা
আল্লাহর ফরজ বাধ্যতামূলক 82 বার আল্লাহ তাআলা কোরআনে বলছে, একবার দুইবার না বাবা জামা।